আজ আমি আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইউরিক অ্যাসিড। নামটা সবাই শুনেছেন। তো এই ইউরিক অ্যাসিড যদি আমাদের শরীরে প্রচুর পরিমাণে বেড়ে যায় তাহলে আমাদের শরীরে কি কি রোগ তৈরি হতে পারে? লক্ষণ টক্ষণ তো সবাই কম বেশি শুনেছেন, কিন্তু ইউরিক অ্যাসিড বেড়ে গেলে কি কি রোগ হয়, এই রোগগুলো নিয়ে এবং সেই রোগের সিমটমস নিয়ে আজকে আমি আলোচনা করব। এছাড়া এই ভিডিওর শেষে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে কি কি আপনারা খাবেন না, সেরকম কিছু বিশেষ খাবার যেটা দৈনন্দিন আমরা চলার পথে প্রায় খেয়ে থাকি, সেই সমস্ত খাবারগুলো খাওয়া থেকে কিন্তু নিজেদেরকে দূরে রাখতে হবে, সেগুলো সম্পর্কেও বলে দেব। তো ইউরিক অ্যাসিড বেড়ে গেলে প্রথম যে রোগটা হয়, খুব কমন একটা রোগ হয়, সেটা হচ্ছে গাউট, যেটাকে বলা হয় গাঁটে গাঁটে বাত বা গেঁটে বাতও আমরা বলে থাকি বাংলায়। এই রোগটা কিন্তু হয়। এই গাউট সবথেকে বেশি পায়ের বুড়ো আঙুলের, যেটা বড় আঙুল থাকে, বড় আঙুলের যে গাঁট আছে ওই গাঁটে কিন্তু সবথেকে বেশি জমতে থাকে। আপনাদের শরীরে যদি ইউরিক অ্যাসিড পরি ইউরিক অ্যাসিডের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে ওই ইউরিক অ্যাসিড কিন্তু ক্রিস্টাল আকারে বুড়ো আঙুলের যে গাঁট আছে ওই গাঁটে জমতে শুরু করবে, আর জমার ফলে ওই গাঁটে বিভিন্ন রকমের ইনফ্লামেশন হবে, ব্যথা হবে, যেটাকে গাউট বা গেঁটে বাত আমরা বলে থাকি। এই রোগটা কিন্তু হবে। এই যে ইউরিক অ্যাসিড, এটা যে শুধু যে বুড়ো আঙুলের গাঁটে জমা হবে এটা কিন্তু নয়, এর পাশাপাশি এটা কনুই, কবজি, হাতের আঙুলের যে ছোট ছোট জয়েন্ট, এই সমস্ত জয়েন্টগুলোতেও কিন্তু জমা হতে পারে। আর এই ইউরিক অ্যাসিড যে গাঁটে, যে কোনো গাঁটেই জমা হোক না কেন, সেখানে কিন্তু ফুলে যাবে, লাল হয়ে উঠবে, প্রচুর ব্যথা থাকবে। ওখানে যদি স্পর্শ করেন বা চাপ দেন ব্যথা বেশি অনুভূতি হবে। অনেকের ক্ষেত্রে ইউরিক অ্যাসিড এতটা পরিমাণে বেড়ে যায় যে হাঁটতে গেলেও পর্যন্ত ব্যথা লাগে। এই রোগটা কিন্তু হতে পারে আপনাদের। নেক্সট যে রোগটা আপনাদের মধ্যে ফুটে উঠতে পারে এই ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার কারণে, সেটা হচ্ছে কিডনিতে পাথর। ইউরিক অ্যাসিডের পরিমাণ যদি শরীরে অতিরিক্ত বেড়ে যায় কিন্তু তাহলে কিডনিতে পাথরও হতে পারে। আর এই ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার ফলে কিডনিতে পাথর হলে সেক্ষেত্রে আপনার প্রস্রাবে প্রচুর পরিমাণে জ্বালা যন্ত্রণা বুঝতে পারবেন, প্রস্রাবের সঙ্গে রক্ত আসতে শুরু করবে। কারোর ক্ষেত্রে এগুলো হবে না, কিন্তু কোমরে আর পিঠে প্রচুর পরিমাণে ব্যথা হবে, প্রচুর পরিমাণে ব্যথা যন্ত্রণা হবে। তবে পিঠের মাঝ বরাবর নয় কিন্তু, পিঠের যে কোনো একটা সাইড বরাবর কিন্তু নিচের দিকে যে কোনো একটা সাইড বরাবর যন্ত্রণা হতে শুরু করবে।
কারো কারো ক্ষেত্রে স্টোনের পরিমাণ যদি বেড়ে যায় সেক্ষেত্রে ইউরিন আসা বন্ধ হয়ে যেতে পারে বা ইউরিনের পরিমাণ বা প্রস্রাবের পরিমাণটা কিন্তু কমে যেতে পারে। তো এই লক্ষণটা প্রকাশ পাবে, এই লক্ষণগুলো আপনার মধ্যে প্রকাশ পাবে। তো শুরুতে শুরুতে যদি ট্রিটমেন্ট না করেন তাহলে কিন্তু পুরোপুরি যদি কিডনি ব্লক হয়ে যায় তাহলে হাইড্রোনেফ্রোসিস নামক এক ধরনের রোগ কিন্তু আপনাদের হতে পারে, যেটা হলে কিন্তু অপারেশনের খুব জরুরি হয়ে যায়। তাই শুরুতে শুরুতে সাবধান হওয়াটা খুব দরকার। নেক্সট যে রোগটা হয় হতে পারে ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার পরে সেটা হচ্ছে কিডনি ফেলিওর হতে পারে। কীরকম না, ধরুন আপনার কিডনি ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার ফলে কিডনি স্টোন হয়েছে, আপনি গুরুত্ব দিলেন না। এই কিডনি স্টোনের পরিমাণ যখন প্রচুর পরিমাণে বেড়ে যাবে তখন কী হবে না, কিডনি ঠিকঠাক ফাংশন করতে পারবে, যার ফলে আপনার শরীরের মধ্যে ইউরিনটা ঠিকঠাকভাবে পাস হতে পারবে, যার ফলে কিডনি ফেলিওর হয়ে যাবে। কিডনি ফেলিওর হয়ে যাওয়ার ফলে আপনার শরীরের বিভিন্ন অংশে জল জমবে, বিভিন্ন অংশ ফুলবে, বিশেষ করে নিম্নাংশ পা, পাটা ফোলার খুব বেশি লক্ষণ প্রকাশ পাবে। এছাড়া এর পাশাপাশি ক্রিয়েটিনিনের মাত্রা কিন্তু বেড়ে যাবে। তো ইউরিক অ্যাসিড যদি বেড়ে যায় তাহলে কিন্তু কিডনি ফেল হওয়ারও সম্ভাবনা থেকে থাকে। নেক্সট হচ্ছে ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার ফলে যে সমস্যাটা দেখা দেয় সেটা হচ্ছে খুব সিভিয়ার একটা সমস্যা, সেটা হচ্ছে হাইপার টেনশন, মানে উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার হয়ে যায়। স্বাভাবিক দেখবেন যারা একটু মেডিকেল সম্পর্কে জানেন তারা এই ব্যাপারটা আরও ভালোভাবে বুঝবেন যে যারা হাই ব্লাড প্রেশারে আক্রান্ত, যাদের প্রেশার অতিরিক্ত বেড়ে আছে, তাদের প্রেশার কমানোর জন্য এমন একটা মেডিসিন দেওয়া হয় যেটা খেলে শরীরে ইউরিন হয়ে যাবে খুব দ্রুত, আর ইউরিন হয়ে যাওয়া মানে প্রেশারটা আস্তে আস্তে নামতে শুরু করে। এখন আপনারা ভাবুন, আপনার শরীরে যদি ইউরিক অ্যাসিড বেড়ে তার বেড়ে যাওয়ার কারণে কিডনির কোনো রকম সমস্যা এসে যায়, যার ফলে যদি ইউরিন পাসই না হতে পারে বা যতটা পরিমাণ ইউরিন শরীরে তৈরি হচ্ছে সম্পূর্ণটা যদি পাস না হয় তাহলে কি হবে? তাহলে প্রেশার তো এমনি থেকেই বেড়ে যাবে। আর প্রেশার বেড়ে যাওয়া মানে কিন্তু হার্টের উপরে একটা ঝুঁকি এসে যাবে, হার্টের উপরে একটা প্রেশার পড়বে, যার ফলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকও হয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থেকে থাকবে। তাই ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়াটা কিন্তু মোটেও খুব ছোট চোখে দেখা উচিত না বা খুব ছোটোভাবে নেওয়া উচিত নয়। তো এই প্রসঙ্গে আরও একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে ইউরিক অ্যাসিড শরীরে অতিরিক্ত বেড়ে গেলে কি কি রোগ হয় এবং তার লক্ষণ সবটা তো আপনারা জানছেন। তো এই রোগগুলো যদি আপনারা আক্রান্ত হয়ে থাকেন বা আপনার শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ যদি প্রচুর পরিমাণে বেড়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন ট্রিটমেন্ট নেওয়ার জন্য।
সেক্ষেত্রে দেখুন মোবাইল নাম্বার শো করছে, এই মোবাইল নাম্বার থেকে কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। শুধু ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়া নয়, আপনারা চাইলে যে কোনো সমস্যা, সেটা হোক নারী হোক পুরুষ, যে কোনো সমস্যা, গোপন সমস্যা যাই থাকুক না কেন, সরাসরি আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তবে ইন্ডিয়ার বাইরে থেকে যদি কেউ যোগাযোগ করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে হবে, সরাসরি ফোনে আপনারা যোগাযোগ করতে পারবেন না। তো চলে আসি নেক্সট রোগের ক্ষেত্রে। নেক্সট হচ্ছে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে কিন্তু আমাদের মেটাবলিকের একটা সমস্যা হতে পারে। মেটাবলিক সমস্যা মানে হজমের একটা সমস্যা কিন্তু হতে পারে বা হওয়ার সম্ভাবনা থেকে থাকে। এই হজমের সমস্যা যদি আপনার হয় তাহলে কি হবে, আপনি হয় অস্বাভাবিকভাবে মোটা হয়ে যাবেন, অস্বাভাবিকভাবে ভুঁড়ি হয়ে যাবে, না হলে একেবারে রোগা শীর্ণ জীর্ণ হয়ে যাবে। এই ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকবে। এর পাশাপাশি কি হতে পারে না, এর পাশাপাশি ওই মেটাবলিক ডিসঅর্ডার হওয়া মানে আপনার শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যেতে পারে। আর ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যাওয়া মানে আপনি খুব দ্রুত ডায়াবেটিসকে আক্রান্ত হতে পারবেন, ডায়াবেটিক রোগ আপনার মধ্যে আসতে পারে। তাছাড়া আপনার শরীরে কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড এইগুলো কিন্তু বেড়ে যেতে থাকবে। আর কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইড বেড়ে যাওয়া মানে বুঝতেই পারছেন, আমাদের যে রক্তনালীগুলো আছে সেই রক্তনালীর মূলের মধ্যে প্ল্যাক জমা হয়ে বিভিন্ন রকমের ডিসঅর্ডার তৈরি করবে। আর যদি এটা হার্টে জমা হতো তাহলে অ্যাথেরোস্ক্লেরোসিস নামক এক ধরনের রোগ সৃষ্টি করবে হার্টের, যেক্ষেত্রে আপনার বুকের বাম সাইডে চিনচিনে ব্যথা, বুক ধড়ফড় করা, বুকে চাপ বা ভারী ভারী বোধ হওয়া, এই ধরনের লক্ষণগুলো কিন্তু আপনার মধ্যে ফুটে উঠবে। নেক্সট হচ্ছে ইউরিক অ্যাসিড নেফ্রোপ্যাথি। এই ইউরিক অ্যাসিড নেফ্রোপ্যাথিতে ইউরিক অ্যাসিড যদি শরীরে অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় তখন এটা হয়। আর এটা খুব একটা হয় না, এটা ইউরিক অ্যাসিড বেড়ে যাবে প্লাস সেই পেশেন্ট মানে যার হবে সেই পেশেন্ট ক্যান্সারে আক্রান্ত হবে, তার কেমোথেরাপি চলবে, কিডনি পুরো ব্লকেজ হয়ে যাবে, আলাদা ড্রেনেজের মাধ্যমে ইউরিন পাস আউট করাতে হবে, সেই রকম ক্ষেত্রে এই ধরনের রোগটা হয়। এটা খুব সচরাচর হয় না। তো এই তো মোটামুটি আমাদের শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে যে রোগগুলো হয় সেই রোগগুলো সম্পর্কে জানলেন। এবার চলে আসি ইউরিক অ্যাসিডের স্বাভাবিক মাত্রা কত। ইউরিক অ্যাসিড ইউরিক অ্যাসিড অনেকক্ষণ থেকে তো বলছি, আমাদের শরীরে ইউরিক অ্যাসিডের স্বাভাবিক মাত্রা কত, কতটা রেঞ্জ থাকা পর্যন্ত নর্মাল। তো এই ইউরিক অ্যাসিডের পরিমাণ পুরুষদের ক্ষেত্রে সাড়ে তিন বা থ্রি পয়েন্ট ফাইভ থেকে seven point zero mg per D L uric acid normal, আর নারীদের ক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ থেকে six point zero mg per D L, এইটা হচ্ছে ইউরিক অ্যাসিডের নর্মাল রেঞ্জ।
এই এর থেকে যদি বেড়ে যায়, পুরুষদের ক্ষেত্রে ম্যাক্সিমাম কি বললাম সেভেন পয়েন্ট জিরো, আর মহিলাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম সিক্স পয়েন্ট জিরো। এর থেকে যদি অতিরিক্ত বেড়ে যায়, কারণ ধরুন সেভেন পয়েন্ট ওয়ান এসছে, এটা খুব একটা ভয়ের কিছু নেই, তবে একটু মেনটেন করতে হয়, মানে যে খাবারগুলোর কথা আমি বলবো সেই খাবারগুলো খাওয়া থেকে দূরে থাকতে হবে, তাহলে আর মেডিসিন ব্যবহার করতে হবে না, আস্তে আস্তে ওটা নর্মালে এসে যাবে। কিন্তু যাদের ক্ষেত্রে অতিরিক্ত বেড়ে গেছে, মানে টেন ইলেভেন এইরকম হয়ে গেছে, আরও বেশি হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু যত বেশি হবে তত সতর্ক খুব দ্রুত হবে, মেডিসিনাল হেল্প নিতে হবে। এবার চলে আসি, এই ইউরিক অ্যাসিড যদি আপনার বেড়ে যায় তাহলে আপনি কি কি খাবেন না, একদম নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোই বলবো। যেমন তার মধ্যে একটা জিনিস আছে, সেটা হচ্ছে রেড মিট, মানে খাসির মাংস বা বিফ, মুসলিমদের জন্য বিফ, ডিমের কুসুম, এগুলো কিন্তু একদমই খাবেন না। এর পাশাপাশি সামুদ্রিক মাছ বা চিংড়ি খাওয়াটা কমাবেন। সামুদ্রিক মাছ চিংড়ি মাঝে মাঝে খেতে পারেন, তবে যতটা পারবেন কম খাবেন, খাওয়াটা যা খান তার থেকে একটু কমিয়ে দেবেন। কিন্তু রেড মিট, ডিমের কুসুম বা খাসির যে লাংস, এই সমস্ত খাবারগুলো একদম বন্ধ করে দিন। আর কি খাবে না, সেটা হচ্ছে ফুলকপি, পালং শাক আর মাশরুম। এই তিনটে ভালো করে শুনে নিন, ফুলকপি, পালং শাক আর মাশরুম, এই তিনটে খাবার কিন্তু খাবেন না। এই শীত আসছে, ফুলকপি বাজারে আসছে, সেক্ষেত্রে এমন অনেক মানুষ আছে যাদের ফুলকপি খাওয়ার খুব ইচ্ছা, ফুলকপির পকোড়া থেকে শুরু করে বিভিন্ন রেসিপি বানিয়ে খায়। এই ফুলকপি খাওয়াটাকে আপনাদের কমাতে হবে, তার সঙ্গে পালং শাক আর হচ্ছে মাশরুম, এই তিনটে জিনিস খাবেন না। আর যে তিনটে জিনিস বলবো, এই তিনটে জিনিস কিন্তু খাওয়া না বা না খেয়ে থাকাটা একটু কষ্টকর, কিন্তু থাকতে হবে। সেটা হচ্ছে চিনি, কোল্ড ড্রিঙ্কস আর অ্যালকোহল। চিনি তো প্রত্যেকটা মানুষ চা কফি সব কিছুই খাচ্ছে, তো যারা ইউরিক অ্যাসিড বেড়ে আছে তাদের ক্ষেত্রে চিনি খাওয়া একেবারে বন্ধ করে দিলে ভালো হয়। যদি একেবারে না পারেন তো যতটা পারবেন সাধ্য মতো কমানোর চেষ্টা করবেন। কোল্ড ড্রিঙ্কস যারা প্রচুর পরিমাণে খায় তাদের কোল্ড ড্রিঙ্কস খাওয়াটা ত্যাগ করতে হবে। আর যারা অ্যালকোহলিক, যাদের নিত্য মদ্যপান অভ্যেস, তাদের ক্ষেত্রে যদি ইউরিক অ্যাসিড বেড়ে থাকে, অ্যালকোহল টোটালি খাওয়া বন্ধ করতে হবে, কোনো কিচ্ছু করা যাবে না। তা না হলে আপনি মেডিসিন খেলেও দেখবেন মেডিসিন ফেল হয়ে যাচ্ছে, তাও পর্যন্ত ইউরিক অ্যাসিডকে আপনি আপনার বশে আনতে পারছেন না, এই সিচুয়েশান কিন্তু তৈরি হয়ে যাবে। এর পাশাপাশি আপনাদের পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, একটু এক্সারসাইজ করতে হবে, আর হচ্ছে নিজের ওয়েটটাকে, যদি কেউ হেভি ওয়েট হয়, যারা মানে কেউ যদি অতিরিক্ত মোটা হয়, সেক্ষেত্রে নিজের ওয়েটটাকে কন্ট্রোলে রাখতে হবে।
এই মোটামুটি পন্থা অবলম্বন করলে ইউরিক অ্যাসিডটা কন্ট্রোলে থাকবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, যাদের এই সমস্ত কিছু পালন করেও ইউরিক অ্যাসিডকে বশে রাখতে পারেননি, তাদের ক্ষেত্রে কিন্তু মেডিসিনাল সাপোর্ট একটা দরকার হবে। সেক্ষেত্রে মেডিসিন খেতে হবে, তার পাশাপাশি এগুলো নিয়মগুলো মানতে হবে। তো এই মেডিসিন কী কী খাবেন, কী কী মেডিসিন কোন কোন লক্ষণের ক্ষেত্রে, এত রোগ বললাম, কোন রোগের ক্ষেত্রে কোন কোন মেডিসিন খুব ভালো কাজ করবে, সেই সমস্ত কিছু কিন্তু ডিটেলস ভিডিও এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আপনারা পেয়ে যাবেন। আমি হাইলাইট করে দেব, তো সেখান থেকে আপনারা ডিটেলসে দেখতে পারবেন, কারণ এই ভিডিওতে এতটা বলাটা সম্ভব নয়। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে, শুধু ভিডিও না, ট্রিটমেন্ট বা মেডিসিনাল হেল্পও পাওয়ার জন্য। সবাই শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনাদের কিছু জানার থাকলে বা কিছু বলার থাকলে সেক্ষেত্রে আপনারা নির্দিষ্টভাবে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।